নমস্কার ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর onpassive পরিবারের সদস্যরা ভালো থাকবে, এটা তো আশা করা যায়। তো ফ্রেন্ডস, আজ আরও নতুন কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইনফরমেশনগুলি শুনতে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আপনারা সবাই জানেন প্রতি সোমবার অনপেসিভের ওয়েবসাইটটি চেঞ্জ করা হয় এবং নতুন ডিজাইনের হয়। অনপেসিভের এই নতুন ওয়েবসাইটটি সত্যি খুব সুন্দর ও ইনোভেটিভ, যেটা আপনারা অনপেসিভের official site W W W dot onpassive dot com এ গিয়ে চেক করুন। আর হ্যাঁ, ওই অফিসিয়াল পেজে অনেক নতুন নতুন ব্লগও পোস্ট হয়, সেটিও আপনারা চেক করুন, কারণ যে সংস্থার সাথে আপনারা যুক্ত আছেন তার নলেজ রাখাটা দরকার। বিগত সপ্তাহে আপনারা দেখেছেন থ্রি সিক্সটি ওয়েবিনারে অ্যাশ স্যার আসেননি, অ্যাশ স্যার আসেননি বিজি থাকার জন্য, কিন্তু এই সপ্তাহে একটা বড় এক্সপেকটেশন আছে যে উনি আসবেন আর আমাদের অনপেসিভের নতুন আপডেট দেবেন। এছাড়া আশা করা যায় ও কানেক্টের কমার্শিয়াল লঞ্চ নিয়ে আপডেট দেবেন, আর আমাদের ব্যাক হ্যান্ডে টেক টিম যে সমস্ত কাজগুলি করছে সেটা নিয়ে কিছু আপডেট দেবেন। এছাড়াও এখন ফাউন্ডিং মেম্বারদের যেটা কমন কোশ্চেন সেটা হলো আজ টোয়েন্টি ফেব্রুয়ারি, আজ সবারই ও কানেক্ট প্যাকেজ এক্সপায়ারি হবে, সেটা নিয়ে কোম্পানি থেকে কি আপডেট আছে? দেখুন, এটা নিয়ে আমি বলতে চাই, এর আগে আমাদের ওয়ান মান্থের এক্সটেন্ড দেওয়া হয়েছিল, কিন্তু এখন টেন ডেজ দেওয়া হয়েছে। কেন? কারণ এটা নিয়ে হয়তো একটা বড় আপডেট আপনাদের সামনে আসবে। সমস্ত লিডার আর কোম্পানির অন্যান্য সদস্যদের থেকে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটার থেকে বোঝা যাচ্ছে যে আজ ও কানেক্ট নিয়ে একটি বড় আপডেট আসবে, এটা আশা করা যাচ্ছে। এছাড়াও আর একটা প্রশ্ন আমার কাছে বারবার আসছে, সেটা হলো যে সকল ফাউন্ডিং মেম্বারদের ফেব্রুয়ারির দশ তারিখে ও কানেক্ট এক্সপায়ার হয়ে গিয়েছিল, হিসেব মতো তাদেরই দশ দিন এক্সটেন্ড হয়েছে। আর যে সকল ফাউন্ডিং মেম্বারদের এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো অথবা ষোলো, সতেরো তারিখে এক্সপায়ার হয়েছে, তাদের সবারই কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। এর রিজনটা কি? তাদের প্রশ্ন এটাই যে কোম্পানির থেকে যে টেন ডেজ এক্সটেন্ডের অ্যানাউন্সমেন্টটা হয়েছিল সেই হিসাব অনুযায়ী তাদের তো টেন ডেজ হচ্ছে না। দেখুন, এটা নিয়ে আমি একটা কথা বলতে চাই, যখন সবারই এক্সপায়ারি একই ডেটে হচ্ছে তখন নিশ্চয়ই কোম্পানি কিছু ভেবেচিন্তেই এই প্রসেসটা করেছে, কারণ তা না হলে সবারই একই ডেটে এক্সপায়ারি হয় কিভাবে? আশা করা যাচ্ছে আজ কোম্পানির থেকে একটি বড় আপডেট আসবে। দেখুন, কোম্পানি অনেক কিছুই আমাদের শেয়ার করে না, যতটুকু আমাদের দরকার ঠিক ততটুকুই নিউজ আমাদের প্রোভাইড করা হয়, কারণ কোম্পানিরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা ওরা ফলো করে। এবারে থ্রি সিক্সটি ওয়েবিনারটি খুবই এক্সাইটিং হবে, এটি আশা করা যায়। আর এই এক্সপায়ারি ডেটটা নিয়ে আপনারা বেশি চিন্তা করবেন না, এটা নিয়ে আমাদের শুধু একটা করণীয়, সেটা হলো একটু ওয়েট করে নিন, কোম্পানি ঠিক আপনাকে আপডেট করে দেবে। আর এক্সটেনশন পিরিয়ড এত শর্ট দিনের কেন ছিল এটা নিয়ে নিশ্চয়ই আমাদের সিও আমাদের জানাবেন। দেখুন, আমাদের সিও একটা কথা বারবার করে বলে দিয়েছেন যে আপনাদের pocket থেকে আর Recharge করতে হবে না, আপনাদের pocket থেকে আর টাকা লাগবে না, টাকা দিয়ে প্যাকেজ বাই করতে হবে না। আপনারা অনপেসিভে রেজিস্ট্রেশন করার সময় নাইনটি সেভেন ডলার দিয়েছেন, তারপর ও কানেক্ট পারচেস করার সময় ওয়ান ফর্টি থ্রি ডলার, আর অনেকে নিউ ইয়ারে অফারের জন্য নাইনটি থ্রি ডলার প্যাড করে ও কানেক্ট পারচেস করেছেন। এখন আর আপনার pocket থেকে Recharge করতে হবে না, আপনাকে আর pocket থেকে টাকা দিতে হবে না, আপনি শুধু ওয়েট করুন কোম্পানির আপডেটের। আর একটা কথা বলতে চাই, সিক্সটিন জানুয়ারি পর্যন্ত যে সকল ফাউন্ডিং মেম্বাররা ও কানেক্ট বাই করেছিলেন তারা ট্রাফিক ডিস্ট্রিবিউশনের প্রথম সাইকেলে আসবে। দেখুন, এখানে ডেট আর টাইমটা অনেক ফ্যাক্ট করে, এখানে আর্লি বার্ডসদের নিয়ে ভাবা হচ্ছে। আর একটা কথা বলে দিই, কোন ডেট আর টাইমটা ফ্যাক্ট করবে, এখানে কোন আর্লি বার্ডরা লাভবান হবে তার স্ট্রাকচারের কথা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এটা নিয়ে কোম্পানি এখনো আমাদের কিছু ক্লিয়ার জানায়নি। এটা নিয়ে আমাদের সবাইকে একটু ওয়েট করে নেওয়া দরকার। কোম্পানির থেকে আপডেট খুব শীঘ্রই আসবে। আর কোম্পানির নেক্সট স্টেপ কি, এটা নিয়ে কোম্পানি আমাদের অবশ্যই জানাবে। এছাড়াও আমি যদি ট্রাফিক নিয়ে বলি, তাহলে আমাদের সিইও ট্রাফিক নিয়ে একটি ক্যালকুলেশনের কথা বলেছেন, সাথে এটাও বলেছেন যে আমাদের যে ট্রাফিকটা ডিস্ট্রিবিউট করা হবে সেটা প্যাড ট্রাফিকও হতে পারে অথবা নন প্যাড ট্রাফিকও হতে পারে। এটা আমরা হোল্ডিং ট্যাঙ্ক থেকে পাবো, এটা কিন্তু Targeted traffic নয়। এটা নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসছে, সেটা নিয়ে আমি বলতে চাই, এখন আমাদের যে ট্রাফিকটা দেওয়া হবে সেটা কোম্পানির হোল্ডিং ট্যাঙ্কে রাখা ট্রাফিক, যেটা কোম্পানি নিজের মার্কেটিং পুল থেকে পেয়েছে। এটা ডাইরেক্ট ONPASSIVE ওয়েবসাইট থেকে এসেছে, সেটা দেওয়া হবে। আমরা Targeted traffic তখন পাবো যখন কোম্পানির থেকে আমাদের ডোমেন নেম দেওয়া হবে, যখন আমাদের নিজস্ব ডোমেন হবে আর কোম্পানির তরফ থেকে ওই ডোমেন দিয়ে মার্কেটিং করা হবে। এই প্রসেস দিয়ে যে ট্রাফিক গুলো আসবে তখন আপনারা Targeted traffic পাবেন, তখন আপনারা ONPASSIVE অটোমেশন প্রসেসের ভ্যালুটা বুঝতে পারবেন। এখন তো শুধু আপনি কোম্পানির হোল্ডিং ট্যাঙ্কে রাখা ট্রাফিক পাবেন, সেটা কিন্তু প্যাডও হতে পারে আবার নন প্যাডও হতে পারে। এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। কোম্পানি ফাউন্ডিং মেম্বারদের নিয়ে ভাবে কি করলে তাদের ভালো হয়। আর এটা নিয়ে বলা যেতে পারে, এখন যে ট্রাফিক গুলি আপনারা পাবেন আর পরে ডোমেন থেকে যে ট্রাফিক গুলো পাবেন সেটার মধ্যে একটা হিউজ ডিফারেন্স থাকবে। আর একটা প্রশ্ন খুব সামনে আসছে, যেটা হলো ফ্যামিলি সদস্যদের মধ্যে ফাউন্ডিং মেম্বার হোল্ড করা মেম্বারটি যদি কোনো কারণে মৃত্যু হয় ওই আইডিটির কি হবে, ওই আইডিটি কে অ্যাক্সেস করতে পারবে? এটা নিয়ে আমি বলতে চাই যে সবার আগে একটা কথা বলি যে আমি প্রার্থনা করছি এই পরিস্থিতি যাতে কোনো সদস্যের না হয়, আর যদি আনফরচুনেটলি ভাবে হয়েও যায় তাহলে প্যানিক হবেন না। আপনার কাছে যদি ওই আইডিটির অল্টারনেটিভ ইমেলের অ্যাক্সেস থাকে, আপনি যদি অল্টারনেটিভ ইমেলটি অপারেট করতে পারেন, ওটার পাসওয়ার্ড যদি আপনার জানা থাকে, তাহলে একটা সাজেশন দিচ্ছি, আপনি আপনার ওইএস লগ ইন করে প্রোফাইল মেনুতে গিয়ে এডিট বটনে ক্লিক করুন। ওখানে মোবাইল নাম্বার আর নেম এডিটের অপশন আছে। আপনি এই প্রসেসটি ফলো করে নাম আর মোবাইল নাম্বারটি এডিট করে রাখুন। পরে যখন ও ভেরিফাই আসবে আর ওখানে নমিনি ফিলের অপশন থাকবে, তখন এই প্রবলেমগুলো সেটেল হয়ে যাবে। এটা নিয়ে আপনারা একটু ওয়েট করে নিন, কোম্পানির থেকে আপডেট খুব শীঘ্রই আসবে। আশা করছি এই ভিডিওটির মধ্য দিয়ে আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়াও আরো নতুন নতুন ইনফরমেশন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।